ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ আমাদের স্বাধীনতার এক চিরস্থায়ী প্রতীক। এই স্মৃতিসৌধ কেবল একটি স্থাপনা নয়, এটি আমাদের দেশের ইতিহাস আর মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি সম্মান জানায়। উনিশশো একাত্তর সালের যুদ্ধে যারা প্রাণ দিয়েছিলেন, এই সৌধ তাদের সকলের স্মরণে তৈরি। এটি আমাদের দেশের গর্ব, আমাদের সংস্কৃতি আর পরিচয়কে সামনে তুলে ধরে। স্মৃতিসৌধের নকশা বেশ ভিন্ন ধরনের। সাতটি ধাপ রয়েছে এতে। প্রতিটি ধাপ আমাদের সাহস, লড়াই আর আত্মত্যাগের কথা মনে করিয়ে দেয়। প্রতিটি দিক, প্রতিটি রেখা যেন বলে এই দেশের জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়েছে। এই জায়গায় দাঁড়ালে মনে হয় আমরা যেন সেই সাহসী মানুষদের পাশে আছি, যারা ভয় না পেয়ে দেশের জন্য জীবন দিয়েছেন। তাদের আত্মার শক্তি যেন এখানেই আছে। স্মৃতিসৌধ ঘিরে চারপাশে সবুজ মাঠ, পানির ধারা আর খোলা জায়গা, যা মনকে শান্ত করে দেয়। এখানে আসলে শুধু চোখ নয়, মনও অনুভব করে কিছু। এক ধরনের নীরব গর্ব আর ভালোবাসা জন্ম নেয় দেশের জন্য। এখানে মানুষ শুধু সৌধ দেখতে আসে না, তারা আসে মনে করে আমরা সবাই একসাথে, এক জাতি, এক পরিচয়। এই সৌধ আমাদের মনে করিয়ে দেয় আমরা কাদের জন্য এই দেশ পেয়েছি। জাতীয় স্মৃতিসৌধ আমাদের ইতিহাসের সাক্ষ্য দেয়, আমাদের ঐক্যের কথা বলে আর আমাদের বাংলাদেশের কথা বারবার মনে করিয়ে দেয়। এটি আমাদের গর্ব, কারণ এর ভিতরে আছে আমাদের অস্তিত্ব, আমাদের স্বাধীনতার চেতনা। গোলাম সাব্বির আহমেদ, Daily Samachar।